বেবি কি করছো?
এই তুমি কি কখন মানুষ হবে না? হ্যাঁ, আমি যখন একটু সাজগুজ করতে আসি তখনই তুমি এসে আমার ডিস্টার্ব করো কেন? আর তোমার শরীরে কি গন্ধ ছাড়ছে, সেই গন্ধ শরীরে তুমি আমাকে কেন টাচ করছো?
আরে আজ তুমি এই ধরনের কি সমস্ত বিহেভ করতেছো? আমি তো ভালোবেসে তোমাকে জড়ায় ধরছি, আর তুমি বলছো আমার গায়ে গন্ধ হবে। আরে বাবা, মাত্র আমি নতুন শার্টটা পরে আসলাম, আর আমি পারফিউম ইউজ করি, আমার শরীরে বাজে গন্ধ কেন আসবে?
তোমার যে পারফিউম, তুমিও যেরকম তোমার পারফিউমও সেরকম।
আচ্ছা বুঝতে পারছি তোমার অনেক রাগ হচ্ছে, তাই না? আচ্ছা শোনো, এদিকে আসো, এদিকে আসো। আরে এদিকে আসো না। কি ব্যাপার এই সাত সকালবেলা তুমি এরকম রাগ দেখাচ্ছ কেন? কি হয়েছে বলবা? কিছু লাগবে বলো?
আমার কিচ্ছু লাগবে না।
আমার তো লাগবে।
কি লাগবে তোমার?
তোমাকে না আজকে খুব সুন্দর লাগছে, শাড়ি পরছো, কি সুন্দর করে সাজছো, আমার তো মন চাচ্ছে তোমাকে একটু জড়াই আদর।
আমি কি তোমার জন্য সাজগোজ করছি? আমার নিজের ভালো সুন্দর দেখানোর জন্য আমি সাজগোজ করছি। আর সবটা সময় আমার এসে ডিস্টার্ব করে, মেজাজটা গরম হয়ে যায়।
আরে বাবা, তুমি এই ধরনের ব্যবহার কেন করতেছো? আর আমি ইদানিং একটা জিনিস খুব ভালো করে ফলো করতেছি, তুমি আমাকে সহ্য করতে পারতেছো না কেন বলো তো? আমি তোমার স্বামী, তুমি আমার স্ত্রী, আমি তোমাকে ভালোবাসবো, তোমাকে জড়ায় ধরবো, তোমার সাথে কথা বলবো, তুমি আমাকে পাত্তাই দিচ্ছ না। আমি কি করছি না করছি আমার কোনো দিকে তোমার কোনো খেয়ালই নেই। আচ্ছা ঠিক আছে, আমাকে যেহেতু তোমার এত অসহ্য না, আমি চলে যাচ্ছি ঘর থেকে, তুমি থাকো।
আরে যাও তো। আমি যে কিসের জন্য সাজুগুজু করতেছি সেটা তো আমিই ভালো জানি। আমি কি তোর জন্য সাজুগুজু করছি নাকি? হ্যাঁ, আমি যে কার জন্য সাজুগুজু করছি সেটা তো আমি ভালো জানি। আমি কি তোমার জন্য সাজুগুজু করছি? না সোনা, আমি তো আমার সোনার জন্য সাজুগুজু করছি, তাই না? একটা ফোন দিই তো। হ্যালো বেবি, কই আছো?
হ্যাঁ বেবি, আমি তো তোমার বাড়ির আশেপাশে আছি। আচ্ছা, শুভ কি বাসা থেকে বের হয়েছে?
হ্যাঁ বেবি, ও গেছে, তুমি আসো না।
আচ্ছা, এই তো দেখতেছি সামনের দরজা দিয়ে বের হচ্ছে, আমি কি করব?
বেবি, তুমি যেভাবে সুপারম্যানের মতো আমার উপরে আসো, সেমনি সুপারম্যানের মতো দেওয়ালটা টপকায় আসো না।
ও আচ্ছা ঠিক আছে, দেওয়াল টপকানো কেন, তোমার জন্য তো আমি বুর্জ খলিফা পেয়ে বুর্জ খলিফার ছাদেও দেখা করতে পারি।
তাই নাকি? তাহলে আর দেরি করতেছো কেন, চালো আসো।
ওকে, তুমি ওয়েট করো, দুই মিনিটের মধ্যে চলে আসতেছি।
আচ্ছা বেবি, রাখি। শোনো তুমি আইসো, আসো আসো আসো। আরে আসো তো, না ও সোনা।
জানো, শুভকে দেখলে না আমার শরীরের ভিতরে শুধু কিটবিট কিটবিট করে।
তোমার শরীর কিটবিট করার আমার কি মন চাই? থাক।
যতক্ষণ তোমার সাথে থাকে ততক্ষণ মনে হয় শুধু ঝামেলা।
আরে বেবি, বাদ দাও তো শুভর কথা, এই রোমান্টিক সময়টা মিস করে রাখতে লাভ আছে?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, আর যে কোনো সময় শুভ চলে আসতে পারে। হ্যাঁ আচ্ছা, তোমাকে এভাবে কতদিন দেখি না।
এই এই এই, এটা কি? এসব কি? এসব কি দেখতেছি আমি? হ্যাঁ, আমি এসব কি দেখতেছি? আমার ঘরের ভিতরে তুই আরেকটা পরপুরুষ না? এই, এসব কি করতেছিস তুই? আল্লাহ, এসব আমি কি দেখতেছি? আমার এই এই এই, তুই কি করতেছিস? তুই এই, তোর তোর কলিজার ভিতরে কোনো ডর ভয় নাই? হ্যাঁ, তুই এই কাজটা কেমনে করলি তুই?
এই চুপ, আমি করছি সেটা তোর কি? হ্যাঁ, আমার ভাল লাগছে আমি করছি, আর তুই আমার কি করবি? এই তুই আমার কি করবি?
হ্যাঁ, কি করবো তোর আমি?
হ্যাঁ, তুই আমার কি করবি?
তুই আমারটা খাইতেছস, আমারটা পড়তাছস, আমার বাড়িতে থাকতাছস, আমারই বেডরুমে অন্য পুরুষেরা তুই নষ্টি ফষ্টি করবি, আর আমি তোর কিচ্ছু কমু না।
আমি একশো বার ডিভোর্স দিবি? দে দে ডিভোর্স দে। আমার যখন বিয়ে করছিস তখন পনেরো লাখ টাকা কাবিন করছিস, কাবিন টাকা ফেলা, আমার ডিভোর্স দে। আর যদি তা যদি না দিতে পারিস তাহলে আমি যা মন চায় তাই করবো। চুপ করে দেখবি, কোনো সাউন্ড করবি না তুই।
ও, এখন টাকা দিতেছস? তুই খুব ভালো করে জানিস আমার কাছে কোনো টাকা পয়সা নাই। আর টাকা পয়সা থাকতো না আমি তোর মুখের ভিতরে মিল্লা মেরে দিতাম। আর তুই এটাও জানো যে কিছুদিন আগে যেই টাকা পয়সা ছিল সেই টাকা দিয়ে তোর কথা মতন এই বাইরে আমি সাজাইছি। আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আর টাকা দিতে পারবো না বলে তুই আমার দুর্বলতার সুযোগ নিবি, তুই যা খুশি তাই করবি?
হ্যাঁ, আমি যা খুশি তাই করুম, তুই যা পারিস তাই কর।
না, তা হইব না। দেশে আইন কানুন বলতে কোনো ব্যাপার স্যাপার আছে। আমি এক্ষুনি থানায় যাবো, তোর নামে মামলা করবো, ওই পোলার নামে মামলা করবো।
যা না, তোর মানা করছে কেন? যা
আমি এক্ষুনি থানায় যাইতেছি।
যা যা। তুই আমার কি করবি? তুই আমার কিচ্ছু করতে পারবি না, কারণ এই দেশে নারী নির্যাতন আইন আছে, কিন্তু কোনো পুরুষ নির্যাতনের আইন নাই। তাই তুই আমার কোনো কিছুই ফেলাইতে পারবি না। তোর জেনে মন চাই তুই হেনে যা, কারণ আমিও দেখতে চাই তুই আমার কি করতে পারিস।
সাদিয়া ম্যাডাম, ওই আসামিটা কি কোর্টে চালান দেওয়া হয়েছে?
Yes sir. হ্যাঁ স্যার, ওটা গতকালকেই চালান করে দেওয়া হয়েছে।
ও
স্যার, ও স্যার, স্যার গো, আমার সব শেষ হয়ে গেছে স্যার। আমি কি করবো স্যার? আমার কোনো কিছু মাথায় ঢুকতেছে না স্যার, আমি কি করবো কর?
আহা, আপনি কে? আপনাকে তো আমি চিনছি না।
স্যার তাড়াতাড়ি একটা মামলা লেখেন স্যার, তাড়াতাড়ি একটা মামলা লেখেন
আহা, আমি আপনার কথা জানবো না, শুনবো না, আমি মামলা দেখবো? আপনি ডিটেলসটা বলেন তো দেখি।
স্যার। স্যার আমি কেমনে কমু আপনার, আমার মুখের ভাষা আমি হারায় ফেলছি স্যার। আমি নিজের চোখে যা দেখছি স্যার, আমি যে আপনার কাছে আইছি, কোন দিক দিয়ে আইছি, কেমনে আইছি আমি নিজেও জানি না স্যার।
আহা, আপনার ঘটনাটা কি সেটা খুললে বলবেন তো।
স্যার ঘটনা হইতেছে আমার বউ অন্য একটা পরপুরুষের লগে পরকিয়া করতেছে, গায়ের উপরে উঠা কি সব কি সব করতেছে, আমি আমার নিজের চোখে দেখছি স্যার। স্যার এইসব দেখে আমি সহ্য করতে পারিনি স্যার, আমি এখানে চলে এসেছি স্যার। তাড়াতাড়ি একটা মামলা লেখেন স্যার।
আস্তে, তার কোনো প্রমাণ আছে আপনার কাছে?
আরে আজব প্রমাণ আছে মানে প্রমাণ তো আমি নিজে, আমি তার স্বামী, আমি প্রমাণ, আমার কথা আপনার বিশ্বাস হইতেছে না।
দেখুন, আইন প্রমাণ ছাড়া কোনো কিছু বিশ্বাস করে না। কোনো ভিডিও ফুটেজ আপনার কাছে আছে?
আপনি কোনো আপনার মাথায় কি সব কি উঠে গেছে? আমি কি বুঝলাম না স্যার। আমার বউ পরকীয়া করতেছে একটা পোলার লগে, আমি কি ওই টাইমে বয়ে বয়ে কি ভিডিও করবো? হ্যাঁ
দেখুন, আমাদের কিছু করার নেই, কারণ প্রমাণ ছাড়া কোনো আইন বা কোনো মামলা করা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, পুলিশে কয় কি আপনি কি গাঁজা খাইছেন নাকি? দুঃখ শুনেন দেন স্যার, আমার মাথা কিন্তু খুব গরম আছে স্যার। স্যার আপনি তাড়াতাড়ি মামলাটা লেখেন স্যার। আমার বউ অন্য একটা পরপুরুষ লাগে পরে স্যার, বিয়ে করার সময় পনেরো লাখ টাকা কাবিন করছে স্যার। স্যার এখন স্যার আমার পনেরো লাখ টাকা দিতে হবে স্যার, আমি টাকা কই পাবো?
আহা, আপনার বউকে যদি আপনার ভালো না লাগে, আপনি পনেরো লাখ টাকা দিয়ে আপনার বউকে ছাড়াবেন।
আমি টাকা কই পাবো? আপনি দিবেন, দেন টাকা দেন, আমি ছেড়ে দেই।
এটা কি পাগল হয়ে গেছে নাকি?
স্যার আমি সত্যি পাগল হয়ে গেছি স্যার। আপনি যদি আপনার চোখের সামনে আপনার বড় অন্য কারণে পরকীয়া করতে দেখেন, আপনি কি ঠিক থাকবেন? থাকবেন না স্যার। আমারও সেম একই অবস্থা, আপনি মামলাটা লেখেন স্যার।
দেখো, কথাবার্তা হিসাব করে বলবে। এখানে এটা থানা, আর তুমি কাকে কি বলছো তুমি জানো?
হ্যাঁ আমি আপনারে কইতাছি, হ্যাঁ আপনার কতক্ষণ ধরে ভালো করে কইতাছি, আপনি আমার মামলা নিতেছেন না, ঠিক আছে? আমি আপনার বাসায় যেতেছি, তাই আমি আপনার বলে পরকীয়া করতেছি, এই তোর মামলা না নিয়ে থাকেন কেমনে?
চুপ! আর একটা কথা বলবো না, একদম ডান্ডাতে পিটিয়ে না একটা ঠান্ডা করে দেবো।
হ্যাঁ এটাই পারবেন, বুঝেন নাই? এটাই পারবেন। আমরা পুরুষরা সারা জীবন নারী হাতে নির্যাতিত হয়ে আসবো, আর আপনারা আপনারা কোনো কিছুই করবেন না, তারা কোনো কোনো বিহিতি নাই। মাইয়ারা করলে সবকিছু, পুরুষরা করলে কিছু না।
তোমার সাহস কি করে হয় এই থানার ভিতরে এসে একজন ওসির স্ত্রীর সাথে পরক্রিয়া করতে? তোমায় একটা স্পট ধাক্কিয়ে দিতে। সাদিয়া ম্যাডাম,
শুনেন স্যার, আমি বুঝতে পারছি আপনারা সাক্ষী প্রমাণ ছাড়া কোনো মামলা নেবেন না তো, আচ্ছা ঠিক আছে নিয়েন না, কিন্তু স্যার আমাদের সমাজ যেটা হয়ে আইতাছে এটা কিন্তু টোটালি অন্যায়। আর আপনারা আইনের লোক হইয়া আপনারা জনগণের রক্ষক হয়ে কিন্তু ভক্ষকের কাজ করেন, এটা কিন্তু একদম ঠিক না স্যার। আমি নিজে চোখে দেখছি বলে আপনার কাছে আজকে আইছিলাম। আপনি কি করলেন? প্রমাণ নাই, প্রমাণ না থাকলে আপনি মামলা নেবেন না। আচ্ছা ঠিক আছে, আমি আমার বউরে কচু কাটা করবো, তখন যেন আমার অ্যারেস্ট করতে না যান, ঠিক আছে? কথা যেন মাথায় থাকে।
সেটা পরে দেখবো, কিন্তু এখন আমাদের কিছু করার নেই।
আচ্ছা আপনারা যা করার কইলেন।
আচ্ছা সাদিয়া ম্যাডাম, আপনার যে নিশ্চুপ হয়ে গেলেন।
স্যার আসলে স্যার কি বলবো, আমি একটা নারী হয়ে এই মুহূর্তে ওই ছেলেটার পক্ষ নিয়ে কথা বলবো, কারণ কেমন যেন একটা আবেগ চলে আসতেছে। আসলে কি আমাদের সমাজে শুধু নারী নির্যাতন হলে সেটারই বিচার হবে, আর পুরুষ নির্যাতিত হলে সেটার কি কোনো বিচার হবে না? স্যার, ছেলেটার কথা শুনে এইটুকু বোঝা গেল যে আমাদের এই সমাজ শুধু একদিকটাই দেখে, নারীরা কোনোভাবে অত্যাচারিত হলে, কোনো ছেলে তাকে ডিস্টার্ব করলে সেটার বিচার করে, আমরা আইন সেখানে ছুটে যাই। কিন্তু একটা নারী যে পরক্রিয়া করতেছে আর তার স্বামী সেটা নিজের চোখে দেখে ফেললো, সেটার কি কোনো বিচার হবে না? আর সেটা কি অপরাধ নয়? কেন স্যার?
আসলে
জানি আমরা আইনের লোক, আমাদের আবেগ মানায় না, তবুও আবেগপ্রবণ হয়ে গেলাম ছেলেটার কথা শুনে।
সাদিয়া ম্যাডাম, কথাটা বাস্তব। আসলে দেশে অনেক পুরুষ নির্যাতন হচ্ছে, কিন্তু আমরা জেনে শুনেও আমাদের কিছু করার নেই, কারণ কারণ আমাদের কাছে কোনো আইন নেই, আমাদের হাত বাঁধা।
হ্যাঁ স্যার, আমরা আইনের কাছে বন্দী স্যার।
হ্যাঁ, এর জন্য সমাজে অনেক পুরুষ নির্যাতিত হলেও আমাদের দেখেও সেটাকে সহ্য করতে হবে, কারণ এটা আমাদের duty Sadia madam,
Yes sir.
কারণ এটা আমাদের ডিউটি।
স্যার, স্যার আমার একটা সমস্যা হয়ে গেছে স্যার, আমি অনেক বড় বিপদে পড়েছি।
কি হয়েছে
স্যার আমার স্বামী পরকীয়ায় আসক্ত হয়েছে স্যার, আপনাদের এখনই আমার সাথে যেতে হবে।
সাদিয়া ম্যাডাম?
Okay sir.